আছে ব্যাগের জন্য, চার চাক্কার জন্য, খোলার জন্য সব আছে।
গ্যারেজের সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাক্কা চকচক করতেছে।
এটা দেখো শুধু 450 টাকা।
আরও রয়েছে কোরবানি ঈদের জন্য সামনে কিন্তু ছুরি চাকু এগুলো রাখবে, কিন্তু আপনারা পাবেন। আরও একটি রয়েছে এই যে ছোটোটা, ওয়াও, এই যে ছুরিগুলো, এই যে ছুরি। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি kolkata চাঁদনি চক মার্কেটে। এখানে তো এখানে এই শপটিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এক্সেসরিজ রয়েছে। এটা এখানে ছুরি থেকে শুরু করে তারপর ছুরি, কেচি, ছুরি, কেচি, হার্ডওয়্যারের কিন্তু সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু ছুরি রয়েছে, তারপর এখানে চাপাটি রয়েছে, তারপরে এখানে স্ক্রুড্রাইভার থেকে শুরু করে সব ধরনের হার্ডওয়্যারের জিনিসপত্র কিন্তু পেয়ে যাবেন। এই যে স্ক্রুড্রাইভার, এই যে বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার থেকে শুরু করে হার্ডওয়্যারের অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন। প্লাস তারপরে কিন্তু রয়েছে। দাদা আপনাদের অ্যাড্রেসটা কি?
আমার অ্যাড্রেস আছে 4/1 Madan street, Chandni Chowk.
Chandni Chowk. আচ্ছা, এখানে তো সব কিছু হার্ডওয়্যারের জিনিসপত্র। আচ্ছা, হ্যাঁ বলুন,
সস্তা পাবেন দাদা, বলছি সব সস্তা পাবেন, ঠিক আছে। wholesale দাম আছে এখানে, সব wholesale, সব wholesale.
এখানে wholesale প্রাইসে? আচ্ছা, wholesale এর ভিতরে।
जो 100-200 টাকা পাবেন ও আমার কাছে 70 টাকা 80 টাকা করে পাই যাবেন।
আচ্ছা আচ্ছা, তো হার্ডওয়্যারের যারা জিনিসপত্র কিনতে চাচ্ছেন wholesale প্রাইসের ভিতরে, তারা কিন্তু এই দাদা দোকানটিতে আসতে পারেন। দাদা আপনার মোবাইল নাম্বারটি বলে দেন, কেউ যদি এসে ফোন দেয়।
8444922329।
আচ্ছা, thank you দাদা। তো এখানে জিনিসপত্রগুলো আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। হার্ডওয়্যারে আরও জিনিসপত্র রয়েছে,
মালিক আছে।
জিনিসপত্র রয়েছে, কেচি রয়েছে, আমি দেখাই, এই প্লাস রয়েছে। দাদা এগুলো প্রাইস কেমন?
ওটা আপনি মার্কেটে পাবে 250 টাকা, এখানে শুধু 120 টাকা পাবে।
120 টাকা, মাত্র 120 টাকা হলে কিন্তু আপনি এগুলো কিনতে পারবেন। তারপরে এই যে স্ক্রুড্রাইভার রয়েছে, এই যে দেখেন স্ক্রুড্রাইভার রয়েছে। তারপরে এখানে এই যে আরও জিনিসপত্র রয়েছে, দেখেন হার্ডওয়্যারের সব যাবতীয় জিনিসপত্র কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে স্ক্রুড্রাইভার রয়েছে তিনটা। আর এই বক্সগুলো কত দাদা?
ওটা 60 টাকা দাদা।
60। আচ্ছা, এগুলো হচ্ছে 60 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আরও রয়েছে, আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক আইটেম রয়েছে হার্ডওয়্যারের।
অনেক আইটেম,
রেঞ্জ থেকে শুরু করে এই যে রেঞ্জ,
রেঞ্জ ফেঞ্জ সব আছে, পুরো সেট আছে। গ্যারেজের পুরো সেট পাবেন এখানে।
এগুলো সব রয়েছে। আচ্ছা, এই যে দেখেন, মানে সব ধরনের আইটেম পাবেন, ছোট বড় এভরিথিং কিন্তু আপনারা পাবেন। আরও একটি রয়েছে এই যে ছোটোটা। তারপরে এখানে আরও ভালো মানে অনেক জিনিসপত্র রয়েছে, দেখেন হার্ডওয়্যারের জিনিসপত্র। বাংলাদেশের নবাবপুরের মতো কিন্তু এখানেও wholesale প্রাইস আপনারা পেয়ে যাবেন। কেচি, এই যে দেখেন কেচি রয়েছে, এই যে কেচি রয়েছে। তারপর হাতুড়ি, দাদা হাতুড়ি রয়েছে, হাতুড়ি রয়েছে। এগুলো কত করে দাদা হাতুড়ি?
ওটা কোনটা? এটা 60 টাকা আছে, এটা 150 টাকা আছে।
এটা কত? 150 টাকা। ওয়াও, অনেক ওয়েট। হ্যাঁ, এটা মাত্র 150 টাকা, অনেক ওয়েটের এটা, মাত্র 150 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। তারপরে রেঞ্জেও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন হার্ডওয়্যারের কিন্তু প্রচুর আইটেম রয়েছে। ট্যাপ ফিতা পেয়ে যাবেন। এগুলো কত ট্যাপ ফিতা?
ওটা 50।
মাত্র 50 টাকা।
এই ট্যাপ ফিতে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে আরও আইটেম রয়েছে, এই যে দেখেন আইটেম রয়েছে, আইটেমে কিন্তু শেষ নেই, বহুত আইটেম। হ্যাঁ বহুত আইটেম। হ্যাঁ
চুড়ি উড়ি সব আছে। এদিকে নেউলা আছে এখানে।
कितना सब्सक्राइबर है?
দাদা এটা নেউলা, এটা মার্ডার করার জন্য
80,000 ছুরি। আচ্ছা এখানে একটা ছুরি আছে, দেখেন, ওয়াও জোস। আচ্ছা আচ্ছা, এখানে একটা ছুরি আছে
350 টাকা দাম আছে, এখানে পাবে শুধু 150।
150। আচ্ছা আচ্ছা, মার্কেট থেকে কিনলে 350 টাকা দাম, আর দাদার কাছ থেকে কিনলে মাত্র 150 টাকার ভিতর কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ভালো জিনিস। আছে।
মানে হার্ডওয়্যারে অনেক যাবতীয় জিনিসপত্র রয়েছে, আপনাদেরকে আরও দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে চাপাটি রয়েছে,
लो मार्केट का डाउन
এই যে চাপাটি রয়েছে, তারপরে এই যে দেখেন চামচও কিন্তু আপনারা পেয়ে যাবেন, চা চামচ, সব আইটেম, তালা চাবি, পুরো মার্কেটটা আছে এখানে।
160 সব আছে এখানে। কিছু হলে নম্বর থেকে কল করবে, আমি পেটিয়ে
আচ্ছা এখানে তালা চাবিও রয়েছে। আরও কিছু আইটেম দেখিয়ে দিই, এই যে ছুরিগুলো দেখিয়ে দিই, এই যে ছুরিগুলো আপনারা দেখেন, ওয়াও, এই যে ছুরিগুলো, এই যে ছুরি ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে একটি চাকু রয়েছে, এইখানে একটি চাকু, 60 টাকা, অনেক কম।
শুধু 60 টাকা দাম।
যারা কোরবানি ঈদের জন্য কিন্তু এগুলো নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে এখানে আরও রয়েছে কোরবানি ঈদের জন্য, সামনে কিন্তু ছুরি চাকু এগুলো রাখবে।
এদিকে বড় বড় চাপাড় আছে, অনেক ভারী আছে।
ও বাহ, ওয়াও ওয়াও, চকচক করতেছে।
মালটা দেখো, শুধু 450 টাকা, 450।
400 টাকা, 450, অনেক কম, অনেক কম। বাংলাদেশে আরও বেশি।
এখানে kolkata মার্কেটে সব থেকে ভালো পাবে,
ও আচ্ছা আচ্ছা, kolkata র ভিতর মাত্র 450 টাকা হলে কিন্তু এই চাপাটিগুলো কিনতে পারবেন। আরও এই যে চাবির রিং থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আছে। এই যে কেচি কিন্তু বক্স রয়েছে, এই যে দেখেন 60 টাকা, দুটো 60 টাকা, মানে মাত্র 30 টাকা করে পড়বে।
60 টাকা করে।
এই যে দেখেন আরও কিছু আইটেম দেখাই, মানে হার্ডওয়্যারের যা, হ্যাঁ ডালটোল কাটার জন্য তারটা, হার্ডওয়্যারের জিনিসপত্র কিন্তু এখানে প্রচুর আইটেম রয়েছে। এখানে দেখেন প্রচুর আইটেম রয়েছে এখানে সামনে। দাদা ওইটা কি বক্সটা দেখাও,
আছে দাদা, এটা গ্যারেজের সেট আছে, বাইকের জন্য, চার চাক্কার জন্য, খোলার জন্য সব আছে।
গ্যারেজের সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাক্কার জন্য যে ফুল সেটটা লাগে, এটা এই সেটটা দেখতে পারেন। এই যে দেখেন প্যাক, এই যে এইরকম বক্স থাকে, খুবই সুন্দর। কত করে? 350, অনলি 350 হলে কিন্তু এগুলো কিনতে পারবেন। প্রচুর আইটেম রয়েছে। তারপরে যে গ্যাস লাইট রয়েছে, এগুলো দেখেন, চুলোর গ্যাস লাইট রয়েছে।
এটা কোম্পানির লেটার আছে, এটা দোকানের থেকে নেবে 140 টাকা পড়ে, এখানে শুধু 60 টাকা করে পাবে।
আচ্ছা 140 টাকা পড়বে, শুধু 60 টাকা করে। আচ্ছা শুধু 60 টাকা হলে কিন্তু আপনারা কিনতে পারবেন।
আচ্ছা, এখানে আরও কিছু আইটেম রয়েছে এইখানে। তো এই দোকানটা হচ্ছে মূলত হার্ডওয়্যারের যাবতীয় জিনিসপত্র কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা পাইকারি দামে এগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো কিনতে পারবেন রিজনেবল প্রাইসের ভিতরে। আর এইগুলো কিন্তু অনেক কম দাম, অনেক কম দাম, এগুলো অনেক কম দাম, আপনারা দেখেন অনেক কম দামে পেয়ে যাবেন। তো ইন্ডিয়া থেকে যারা এগুলো নিয়ে বিজনেসও করতে চান ওদের কাছ থেকে কিন্তু নিতে পারেন, বিজনেস করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।